আপনি জিতে নিতে পারেন এই মোটরসাইকেলটি।
ভাই খালি কি এই বাইকে দিবি না আর কিছু দিবি?
না, বাইকের সাথে আরো অনেকগুলো পুরস্কার আছে, যেমন স্যামসাং।
চলো আসো আসো, আজকে এখান থেকে মার্কেট করবো, আসো। আজকে আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে চলে আসছি আদম ফ্যাশনে। এখানে বাপ বেটি আজকে মন ভরে শপিং করবো আমরা। আর এখানে আমি কেন আসলাম, এখান থেকে শপিং করলে পাওয়া যাচ্ছে 60% ডিসকাউন্ট। এখানে আসার লোকেশন হলো আদম ফ্যাশন, বগুড়া জলেশ্বরীতলা ইয়াকুবিয়া স্কুলের বিপরীতে।
আর এখান থেকে কেনাকাটা করলে আপনিও পেয়ে যাবেন স্বপ্নের বাইক। তো যিনি আমাকে নিয়ে আসছে এখানে কেনাকাটা করার জন্য, দেখি কি কি নিয়ে দেয় আজকে আমাকে।
আর এখান থেকে শপিং করলে কিন্তু মোট 100টি পুরস্কার জেতার চান্স আছে।
আম্মু যে করে হোক এই বাইকটা কিন্তু আমাকে নেওয়াই লাগবে।
হ্যাঁ, সেটাই তো বলতেছি। চলো আদম ফ্যাশন থেকে আমরা ইচ্ছা মতো কেনাকাটি করি, আর কেনাকাটি করে এই গাড়িটা আমরা বাসায় নিয়ে যাই।
এ মিল্লাত ভাই, কি কর ভাই, এই বাইকটা কি পামো আমি?
জি ভাই, জি অবশ্যই। আপনি যদি কেনাকাটা করেন, আপনার যদি ভাগ্যে থেকে থাকে, যদিও আমি শোরুমের কেউ না, যদি ভাগ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন।
এটা কেঙ্কা কথা বললেন ভাই, ভাগ্যে কি এটা আমার নেওয়াই লাগবে।
তাহলে বেশি বেশি কেনাকাটা করেন।
অবশ্যই
তাহলে আঙ্কেল, আমরা যদি এই বাইকটা নিতে চাই তাহলে তো আমাদের অনেক মন খুলে কেনাকাটি করতে হবে, হাত খুলে টাকা খরচ করতে হবে, তাহলেই তো নিতে পারবো না।
অবশ্যই অবশ্যই।
ভাই, খালি কি এই বাইকে দিবি না আর কিছু দিবি?
না, বাইকের সাথে আরো অনেকগুলো পুরস্কার আছে, যেমন স্যামসাং S25, iPhone 16, এছাড়াও আরো 100টি আকর্ষণীয় পুরস্কার।
এ আম্মু কয় কি, তাহলে তো অনেক কিছু দিচ্ছে।
তোমাকে তো এই কথাই বললাম, এই জন্যই তো বললাম চলো তাড়াতাড়ি যে মার্কেট করে আসি, তাহলেই তো হয়।
আগে বলনি কেন?
চলো এখন আমরা কেনাকাটি শুরু করে দিই। চলো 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 চলো। আর এখান থেকে আমি একটু আমার ছোট ভাইয়ের জন্য কেনাকাটা করি, কারণ কেনাকাটা করলে একটি লাকি কুপন পাচ্ছি, আর লাকি কুপনে যদি আমার বাবার স্বপ্নের বাইক বেঁধে যায় তাহলে আর কি লাগে। আমি এখন নিজের মন মতো কিছু কেনাকাটা করি, আর এখান থেকে আমি আমার আম্মুর জন্য কিছু পছন্দ করে কিনে নিয়ে যাই, আম্মু খুশি হবে আমার উপর। আর এটা আমি আমার ভাইয়ার জন্য নিলাম। এখন যাওয়া যাক ক্যাশ কাউন্টার। আমি ক্যাশ কাউন্টার এই জায়গায় আসছি, আর এখানে আমি বিল করবো এখন।
সবগুলো বিল দিবে?
হ্যাঁ, তো এখন কিন্তু এক এক করে সবকিছুর বিল করা হচ্ছে, আর বিল করা হয়ে গেলে কিন্তু আমি পেতে পারি একটি লাকি কুপন, যেটার দ্বারা আমার বাবার স্বপ্নের বাইকে আমি জিতে নিতে পারি।
আপনার এটা আপনার এটা একটা কুপন করে ড্রপ করে দেন।
আর আমার মতো এখান থেকে শপিং করলে আপনারাও পেতে পারেন এরকম একটা লাকি কুপন কার্ড, যেটার দ্বারা আপনি জিতে নিতে পারেন 100টির ভিতর থেকে যে কোনো একটি উপহার। তো এটা এখন আমি ড্রপ করে দিই এই বক্সের ভিতর, আর এখান থেকে কিন্তু এই কুপন কার্ড একবার তুলবে, যদি এটা ওঠে তাহলে আমার ভাগ্যে একটা বেঁচে দিতে পারে যে কোনো উপহার। বিসমিল্লাহ, ফেলালাম। আপনি জিতে নিতে পারেন এই মোটরসাইকেলটি। আর এটা যদি আমার লাকি কুপন কার্ডে লাগে তাহলে তো কি বলবো, আর এই মোটরসাইকেল করে তাহলে আমি প্রতিদিন স্কুলে যেতে পারবো। আর আপনারা সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এখানে কি কি আছে সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে কিন্তু ছেলে মেয়ে শিশু সকলদের জন্যই কাপড় পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর শার্ট টি শার্টও রয়েছে এখানে। এখন আমি এই বাইকটি চালাবো, দেখি আমি কি চালাতে পারি। তো এই বাইকে ওঠা যাক।
হ্যাঁ, আমি কিন্তু পারছি, কিন্তু আমি মাটিতে পর্যন্ত থা পাচ্ছি না। তো এভাবে চালালে আমি কিন্তু গাড়িটি চালাতে পারবো। আর এভাবে চালাতে কিন্তু ভালো লাগছে, কারণ এটা অনেকেরই ড্রিমের বাইক একটা, আর আমারও খুব ভালো লাগে এই গাড়িটিকে। তো কেমন লাগলো এই গাড়িটিকে বসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আব্বু, আমি তো দেখতাছি এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, তো আমি নিজের টাকাতে তোমাকে একটু শপিং করে দিই এখান থেকে।
হ্যাঁ মা, তো একটা নাও। হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়।
তাহলে চলো এখান থেকে একটা সুন্দর দেখে পাঞ্জাবি তুমি চয়েস করো, এটা তোমাকে আমি নিয়ে দেবো।
না, তোমার চয়েসে তুমি একটা নিয়ে দাও তোমার বাবাকে।
তুমি চয়েস করো, তুমি পাঞ্জাবি পরবো, আমি কি পাঞ্জাবি পরবো না? তুমি চয়েস করো।
না, তুমি নিয়ে দাও,
আমি তো টাকা দিচ্ছি, তুমি কেনো।
তাহলে তো ভালো হয়। এখানে তো আমরা ক্রয় করলাম, তো যে কুপন কার্ডটা আমরা ওর ভিতরে রাখলাম, তা এটা ড্র কবে হবে সেটা একটু যদি জানান।
আচ্ছা, এটা হচ্ছে আমরা 11/11 তারিখে আপনাদের সমস্ত আজকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আসছিলেন তারা এগেইন আবার থাকবেন, বিভিন্ন সাংবাদিক, ঠিক আছে, বিভিন্ন চ্যানেল থাকবে। আমরা হচ্ছে 11/11 তারিখে এটা হচ্ছে সরাসরি লাইভের মাধ্যমে, ঠিক আছে, এটা আমরা প্রচার করব। ছোট একটা বাচ্চাকে দিয়ে, ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে বগুড়ার মানুষদের দিয়ে, ঠিক আছে, আমরা এটা সবার সামনাসামনি এটাকে ড্র করব। 100% ফেয়ার হবে, কোনো ধরনের মানে দুর্নীতি বা অমুক তমুক নাই, যেটা আমরা সিজন 1-এ করেছিলাম।
আচ্ছা।